আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার বাসিন্দা এবং জামালপুর জেলা সদর উপজেলার লক্ষ্মীচরণ ও তুলসীচর ইউনিয়নের বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, এখানে আটজন লোক নিয়োগ করা হবে, তবে কম বেশি হতে পারে। প্রথমেই আছে সহকারী ক্যাশিয়ার, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে, তবে কম বেশি হতে পারে। এখানে বেতন দেওয়া হবে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে আবেদনকারীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ থ্রি থাকতে হবে। গণিতে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও কম্পিউটার ও অফিস যন্ত্রসমূহ পরিচালনায় অভিজ্ঞ হতে হবে এবং সনদ থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের টাইপ করার সক্ষমতা থাকতে হবে। নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকার সমিতির ক্যাশ শাখায় নিরাপত্তা জামানত হিসাবে জমা দিতে হবে। সন্তোষজনক চাকরি সমাপ্তির পর সরকারের নির্ধারিত প্রচলিত হারে সুদসহ ফেরত প্রদান করা হবে। বিনয় ও আন্তরিকতার সাথে গ্রাহকদের সেবা দেওয়ার মানসিকতা থাকতে হবে। এরপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। এখানেও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদনকারীকে এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকিতে হইবে, কম্পিউটার টাইপিংয়েও দক্ষতা থাকিতে হইবে। এছাড়াও দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরামচিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে এবং দাপ্তরিক চিঠিপত্র, প্রতিবেদন প্রস্তুত, নথিপত্র নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সুন্দর ও মনোরম কাজ করার দক্ষতা থাকিতে হইবে। এরপর আছে ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও কম বেশি হতে পারে। তো বেতন দেওয়া হবে ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানেও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন।
এখানে আবেদনকারীর বয়স পনেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। এখানে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন ও সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ হতে প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে জমা প্রদান করতে হবে। কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বড় শিল্প কারখানা, বাণিজ্যিক প্রতিষ্ঠানে হালকা যানবাহন চালানোর ও রক্ষণাবেক্ষণ কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, যা ড্রাইভিং লাইসেন্স ইস্যুর তারিখ হতে গণনা করা হবে। বিগত তিন বছর বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত প্রত্যয়নপত্র থাকতে হবে। থেকে সৎ, বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্য ও সন্তোষজনক ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। এরপর আছে অফিস সহায়ক, এখন দুইজন লোক নিয়োগ করা হবে। এ পোস্টও কম বেশি হতে পারে। বেতন দেওয়া হবে পনেরো হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এখানে আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। বন্ধুরা, উল্লিখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির website W W W dot P B S Sherpur dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W W R E B dot gov dot B D হতে পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে এবং বিস্তারিত তথ্যাবলী জানতে ও আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই হলো শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।